শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো 2025 সালের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা 29 ও এটা 6 অধ্যায়ের সমাধান। তো এই অধ্যায়ে 29 পৃষ্ঠা এবং আছে 31 পৃষ্ঠায়ের বক্স। তো আমরা 31 পৃষ্ঠা এবং 29 পৃষ্ঠা সমাধান করব। প্রথমে 29 পৃষ্ঠা দিয়ে শুরু করব। এই যে 6 অধ্যায় পরমত সহিংসতা। তো আমরা চলে আসি 29 পৃষ্ঠার সমাধানে। এখানে প্রথমে ক নাম্বারে আছে এসো বলি। তো এখানে লেখা আছে বিদ্যালয়ে যে তিনটি পরিস্থিতি সম্পর্কে বলা হয়েছে শিক্ষকের সহায়তায় সেগুলো থেকে যে কোনো একটি পরিস্থিতি বাছাই করো ও মতামত দাও। প্রথমে আছে মত প্রকাশ, তারপর আছে পরস্পরের মতামত শ্রদ্ধার সাথে শোনা, তারপর আছে অধিকাংশের মতামতের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া। তো আমরা ক নাম্বারের উত্তর দেখে নেব যে উত্তরে কি লেখা আছে। এই যে উত্তর ক নাম্বার, এসো বলি। তো এগুলোর উত্তর হলো বিদ্যালয়ের যে কোনো, এই যে বিদ্যালয়ের তিনটি পরিস্থিতি হলো মাঠে কোন খেলাটি হবে, 2 শ্রেণীতে কে কোথায় বসবে, 3 কোন বিষয়টি পড়ব এটি। তারপর আছে এর মধ্যে বাছাইকৃত পরিস্থিতি অনুযায়ী মতামত দেওয়া হলো। এই যে কোন বিষয়টি পড়ব। রত্না, আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় 1 এর বিষয়বস্তু 1 পড়ব। সুমি, আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় 6 পড়ব। কলি, আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় 6 পড়ব। বিথি, আমি ইংরেজি পড়ব। কাজল, অন্যান্য যা বলবে আমি তা শুনব এবং বেশিরভাগ শিক্ষার্থীর মতটি গ্রহণ করব। সুতরাং আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় 6 পড়ব। তো এই হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান। এখন চলে যাব খ নাম্বারে, দেখব কি আছে। খ নাম্বারে আছে এসো লিখি, বাড়িতে কে কোন কাজ করবে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার একটি পরিকল্পনা করো। নিচে সিদ্ধান্ত নেওয়ার ধাপগুলো লেখো। তিনটি লিখতে বলা আছে, মতামত প্রকাশ, শোনা, সিদ্ধান্ত নেওয়া। তো আমরা দেখি এই উত্তরগুলো কি। এই হচ্ছে আমাদের উত্তর। এই যে এই যে বাড়িতে কে কোন কাজ করবে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার একটি পরিকল্পনা করো, নিচের সিদ্ধান্ত নেওয়ার ধাপগুলো লেখো। উত্তর, বাড়িতে কে কোন কাজ করবে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনার ছকটি নিম্নরূপ হতে পারে। যেমন ঈদ উপলক্ষে বাসা পরিষ্কার করার বিষয়ে সিদ্ধান্ত নিম্নরূপ হতে পারে। মতামত প্রকাশ। বড় ভাই দরজা জানালা পরিষ্কারের কথা বললেন। বড় আপু সব আসবাবপত্র পরিষ্কারের কথা বললেন। শোনা, এসব বিষয়ে প্রত্যেকের মনোযোগ দিয়ে শুনলেন। সিদ্ধান্ত নেওয়া। দিন শেষ পর্যন্ত বাবা মা বড় ভাই ও আপুকে কাজ ভাগ করে দিলেন। তো এই হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। এখন গ নাম্বারে আছে, এমন একটি পরিস্থিতির কথা ভাবো যেখানে প্রত্যেকেরই আলাদা আলাদা মতামত আছে। নিজের নিজের মত প্রকাশ করা এবং অন্যদের মতামত ধৈর্য সহকারে শোনো। এরপর অধিকাংশের মতের ভিত্তিতে একটি সিদ্ধান্ত গ্রহণ করো। সম্পূর্ণ বিষয়টি ছোট দলে ভূমিকা অভিনয় করে দেখাও। তো উত্তরটি দেখি। এই হচ্ছে আমাদের গ নাম্বার এবং এই হচ্ছে উত্তর। গ্রীষ্মের ছুটিতে শিক্ষা সফরে যাওয়ার জন্য শিক্ষার্থীরা অনুরোধ করল। তারা কোথায় যেতে চায়? শিক্ষক এ বিষয়ে মত দিতে বললেন। মতগুলো নিম্নরূপ। ক দল, জ্যোতি, আমি চিড়িয়াখানায় যেতে চাই। সারা, আমি শিশু পার্কে যেতে চাই। কবিতা, আমি চিড়িয়াখানায় যেতে চাই। খ দল, লিখন, আমি চিড়িয়াখানায় যেতে চাই। দিনা, আমি সাফারি পার্কে যেতে চাই। রিনা, আমি জাদুঘরে যেতে চাই। অধিকাংশ শিক্ষার্থী চিড়িয়াখানায় যেতে চায় বলে শিক্ষক চিড়িয়াখানায় যাওয়ার পরামর্শ দিলেন এবং শিক্ষার্থীরা তা মেনে নিল। এখানে দেখা যায় সঠিকভাবে সবার মতামত গ্রহণ করে অধিকাংশের মতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমাদের গ কমপ্লিট। ঘ নাম্বারে আছে, সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। অন্যরা যখন মত প্রকাশ করে তখন আমাদের কি করা উচিত? ক, কথা বলা। খ, জোরে আওয়াজ করা। গ, ধৈর্য সহকারে শোনা। ঘ, নিজের খুশি মতো কাজ করা। সঠিক উত্তর হবে ধৈর্য সহকারে শোনা, এই যে গ নাম্বার।
তো আমাদের 29 পৃষ্ঠা কমপ্লিট, চলে যাব আমরা 31 পৃষ্ঠার সমাধানে। 31 পৃষ্ঠাতে আছে ক নম্বরে পাশের পৃষ্ঠায় দেওয়া প্রশ্নগুলোর উত্তর শিক্ষকের সহায়তায় রচনা করো, আলোচনা করো। এই হচ্ছে উত্তর। পাশের পৃষ্ঠায় দেওয়া ঘটনাটির আলোকে প্রশ্নগুলো হচ্ছে: ১. শিক্ষার্থীরা কেন শিক্ষা সফরে যেতে পারল না? ২. তারা কি পরস্পরের মতামত শ্রদ্ধা সহকারে শুনেছিল? তারপরে ৩. শিক্ষার্থীদের আচরণ কী রূপ হওয়া উচিত ছিল? ৪. অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা না থাকলে কী ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে? এ প্রশ্নগুলোর উত্তর হচ্ছে ১. পরমত সহিংসতার অভাবে শিক্ষার্থীরা শিক্ষা সফরে যেতে পারল না। ২. কেউই ভালো করে কারো কথা শুনছিল না। ৩. শিক্ষার্থীদের আচরণ সহনশীল হওয়া উচিত ছিল। ৪. অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা না থাকলে যে ধরনের সমস্যা হয়: ১. মতবিরোধ বা ঝগড়া হতে পারে। ২. সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হবে। ৩. কাজ করতে অসুবিধা হবে। ৪. মিলেমিশে চলতে সমস্যা হবে। ৫. সুন্দর সমাজ গঠন করা যাবে না। তো এই হচ্ছে আমাদের এই যে ক নাম্বারে যে বলেছিল পাশের পৃষ্ঠায় দেওয়া প্রশ্নগুলোর উত্তর শিক্ষকের সহায়তা আলোচনা করো, এই যে সে পাশের পৃষ্ঠার উত্তর প্রশ্ন, এগুলোর উত্তর আমরা এখন দেখালাম। এই যে একটি ঘটনা ২, এই হচ্ছে সে প্রশ্নগুলো যেগুলো বললাম তার উত্তরটা দেখালাম কি হওয়া উচিত ছিল। তো এখন খতে আছে এসো লিখি। গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণের তিনটি ধাপ অনুযায়ী শিক্ষার্থীদের আচরণ কেমন হওয়া উচিত ছিল তা জোড়ায় আলোচনা করো ও লেখো। তো মত প্রকাশ, মতামত প্রকাশ, শোনা, সিদ্ধান্ত নেওয়া। তো আমরা উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে আমাদের উত্তর। গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণের তিনটি ধাপ অনুযায়ী শিক্ষার্থীদের আচরণ হওয়া উচিত ছিল। মতামত প্রকাশ, শিক্ষার্থীদের প্রত্যেককে নিজের পছন্দের জায়গায় কথা বলবে। ২. শোনা, প্রত্যেকে কথা বলার সময় অন্যরা মনোযোগ দিয়ে শুনবে। ৩. সিদ্ধান্ত নেওয়া, যে স্থানটির বিষয়ে সবচেয়ে বেশি শিক্ষার্থী মত দেবে তা গৃহীত হবে। তো আমাদের খ নাম্বার কমপ্লিট। গতে আছে আরও কিছু করি। তোমাদের সবার আগ্রহ আছে এমন একটি বিষয় নিয়ে শ্রেণীতে বিতর্কের আয়োজন করো। বিতর্কে দুই পক্ষের মতামত সঠিকভাবে ব্যক্ত করার জন্য একজন করে বক্তা ঠিক করো। অন্যরা দুইজন বক্তার কথা শুনবে ও নিজেদের মতামত প্রকাশ করবে। সবশেষে যারা বক্তব্য পছন্দ হবে তাকে ভোট দেবে। তা এর মাধ্যমে অধিকাংশের মতামতের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে। তো উত্তর হলো এই হচ্ছে প্রশ্ন, এসছে উত্তর। সুন্দর সমাজ গঠনে পরমত সহিংসতা এ বিষয়ে শ্রেণীতে বিতর্কের আয়োজন করা হলো। বিতর্কে দুই পক্ষের মতামত তুলে ধরা হলো। এ দল, বি দল, পক্ষে বিপক্ষে। দলনেতা প্রথম বক্তা, দলনেতা দ্বিতীয় বক্তা। তো এই হচ্ছে দল এক প্রথম বক্তা। সুন্দর সুন্দর সমাজ গঠনে পরমত সহিংসতা পক্ষে বলছি, শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। পরমত সহিংসতা মিলেমিশে চলতে এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করে, ফলে সুন্দর সমাজ গঠন সম্ভব হয়। বি দল দুই বক্তা। সুন্দর সমাজ গঠন কেবল পরমত সহিংসতার উপর নির্ভর করে না, এক্ষেত্রে এটি অন্যতম নিয়ামক হতে পারে। এর জন্য প্রয়োজন উপযুক্ত পরিবেশ। তাছাড়া অনেক সময় বিভিন্ন কারণে অধিকাংশের মতামত গ্রহণ সম্ভব হয় না। আবার যার মতটি গ্রহণ করা হয় না সে অনেক সময় কাজে বাধা সৃষ্টি করতে পারে, ফলে সুন্দর সমাজ গঠন সম্ভব হয় না। এজন্য আগে সবার মধ্যে সচেতনতা বাড়ানো প্রয়োজন। শ্রেণী কক্ষে অন্যরা বক্তাদের বক্তব্য শুনবে এবং ভোট দেবে। শিক্ষক অধিকাংশের মতামত অনুযায়ী একটি দলকে বিজয়ী ঘোষণা করবে। তো এই হচ্ছে আমাদের গ নাম্বার। এবং ঘ নাম্বারে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। তো পরমত সহিংসতা কি? ক, সবার মতামত গ্রহণ করা। খ, শুধু নিজের মত প্রকাশ করা। গ, নিজের মত অনুযায়ী কাজ করা। ঘ, অন্যের কথা শোনা। তো সঠিক উত্তর হবে ক, সবার মতামত গ্রহণ করা। তো এই হচ্ছে আমাদের 31 পৃষ্ঠার সমস্যার সমাধান। তো দ্বিতীয় অধ্যায় সমাধান দেখার জন্য সাবস্ক্রাইব my channel.